নামাজ বেহেশতের চাবি, এই কথাটা মিথ্যা, এটা জাল।
নামাজ জান্নাতের চাবি।
জান্নাতের চাবি কি?
এই হাদিসের সনদ মতন আমি খুঁজে পাইনি। নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়েনি।
বলছেন যে নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিবেন, এমন আয়াত নাকি কোরআনে নাই।
as-সালাতু মিফতাহুল জান্নাহ।
জান্নাতের চাবি কি? নামাজ। হাদিসটি বাতিল, হাদিসটি জাল।
সালাতকে জান্নাতের চাবি বলা হয় কেন? কোরআন হাদিস দ্বারা বুঝিয়ে বলবেন। ভুল, এটা এটা জয়ীফ হাদিস। as-সালাতু মিফতাহুল জান্নাহ হাদিসটা জয়ীফ, এটা ঠিক নয়।
নামাজ বেহেস্তের চাবি এ কথাটা মিথ্যা, ভুল এবং বানোয়াট। এ কথা বলল রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মহসিন। এবং নামাজ পড়ে বেহেস্ত পাওয়া যাবে গোটা কোরআনের মধ্যে এমন কথা নেই, এই কথা বলল আমির হামজা। তো এই সমস্ত কথাগুলোকে খণ্ডন করার জন্য আজকে আমাদের আলোচনার মধ্যে কয়েকজন আলোচক রয়েছে, যেমন শায়েখ আহমদুল্লাহ এবং রেজাউল করিম আবরার এবং দলিল সহকারে দিলেন মৌলানা আলাউদ্দিন জিহাদি, সর্বশেষ থাকতেছে ডক্টর মিজানুর রহমান আজহারী। আসলে এই বিষয়গুলো আছে কি নাই, সত্য এবং মিথ্যা, চলুন আমরা আলোচনাগুলো শুনে আসি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিফতাহুস সালাতে আত-তাহুর, ওযু হলো সলাতের চাবি। ঘরে তালা মারা আছে, ঢোকেন তো কিভাবে ঢুকবেন? চাবি লাগবে, তালা খুলে ঢুকবেন। তো এখন সলাতের চাবি কি বলেন তো? হ্যাঁ, সলাতের চাবি নামাজ, ওই কথাটা মিথ্যে, জাল হাদিস। জান্নাতের চাবি সলাত, ওগুলো একটা কথা ঠিক নয়। সলাতের চাবি হলো অজু। তো অজু না হলে তো আর আপনি সলাত আদায় করতে পারছেন না, কেন? তালা মারা আছে, ঘরে তালা মারা আছে, ঢোকেন তো দেখি, খুলে ঢুকতে হবে। তালা নবী বলছেন যে সলাতের চাবি হলো অজু। তো অজু যদি ঠিক না হয় তাহলে সলাতে ঢোকা যাচ্ছে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন সলাত তিন ভাগে বিভক্ত। আর তহুর সলসুন, অজু হলো তিন ভাগের এক ভাগ, রুকু সলসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ, আর সুজুদ সলসুন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। ফানা তাহাবে হাক্কিহা, কেউ যদি ঠিক ঠিক তিনটা কাজ করে কবুলাত সলাতুহু, তার সলাত কবুল করা হবে। ও কবেরা সাহেব আমাদেহি, সব আমল কবুল করা হবে। আর কেউ যদি অজু ঠিক না করে, রুকু ঠিক না করে, সিজদা ঠিক না করে, তাহলে তার সলাত কবুল করা হবে না, কোনো ইবাদত কবুল হবে না, সব গেছে।
এরপরে প্রশ্ন, নামাজ বেহেশতের চাবি এই কথা সঠিক কিনা? নামাজ বেহেশতের চাবি এ বিষয়ে তিরমিজিতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটা হাদিস রয়েছে, আস-সালাতু মিফতাহুল জান্নাতি আস-সালাহ আও কামা ওয়ারাদা ফিল হাদিস, জান্নাতের চাবি হলো সালাত। এখন আপনি বলবেন তাহলে শুধু নামাজ পড়লেই তো চাবি হয়ে গেল, আর তো কিছু দরকার নাই। চাবিতে অনেকগুলো ঘাট থাকে না, চাবিতে ঘাট থাকে না? তাহলে এখন চাবি একটা হইল কিন্তু ঘাট দুইটা ভাঙা, ওইটা দিয়ে ঢোকা যাবে? নামাজটা পড়ছেন, মানুষের আইল ঠেলেন, জমি ঠেলেন, রোজাটা ঠিক মতো রাখেন না, জাকাতটা ঠিক মতো দেন না, গালিগালাজ করেন, অন্যান্য হারাম কাজ করেন, তাহলে আপনার চাবি আছে কিন্তু চাবির দাঁত ভাঙা। এই ভাঙা দাঁতালা চাবি নিয়ে ঢুকা যাবে? এই জন্য পূর্ণাঙ্গ চাবি পেতে হলে পরিপূর্ণভাবে ইসলাম পালন করতে হবে ইনশাআল্লাহ।
জান্নাতের চাবি নামাজ আমাদের দেশে প্রচলিত রয়েছে। জান্নাতের চাবি কি? নামাজ। তিরমিজির চার নম্বর হাদিস, হাদিসটি দুর্বল, হাদিসটি বাতিল, হাদিসটি জাল, এটি সহি নয়। জান্নাতের চাবি হচ্ছে ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি। নামাজ জান্নাতের চাবি নয়। এই হাদিসটি দুর্বল, বাতিল হাদিস।
পূর্বে যে বক্তব্য আপনারা শুনলেন সেখানে লক্ষ্য করেছেন কথিত শায়েখরা তারা বলে বেড়াচ্ছে যে নামাজ বেহেশতের চাবি, এটা ঠিক নয়। কিন্তু আসলে তাদের এই কথাটাই ঠিক নয়, কারণ নামাজ বেহেশতের চাবি এটাই রাসূলের কথা, এটাই সঠিক কথা, এটা বরং নির্ভরযোগ্য হাদিসের কথা। যেমন আপনারা সবাই লক্ষ্য করুন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, যে তিনি মুসনাদে আহমদের মধ্যে চোদ্দ হাজার ছয়শো বাষট্টি নম্বর হাদিসে উল্লেখ করেছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর অন্যতম আরেকজন উস্তাদ ইমাম আবু দাউদ তায়ালিসি রাহিমাহুল্লাহ, যিনি দুইশো চার হিজরিতে ইন্তেকাল করেছেন, তার লেখা মুসনাদ আবি দাউদ তায়ালিসি রাহিমাহুল্লাহ সেই কিতাবের মধ্যে এক হাজার আটশো নিরানব্বই নম্বর হাদিসে তিনি এটা উল্লেখ করেছেন। সিহাসিত্তার অন্যতম আরেকটা কিতাব জামিউত তিরমিজি, সেখানে চার নম্বর হাদিসে তিনি হাদিসটা উল্লেখ করেছেন। ইমাম তাবারানি রাহিমাহুল্লাহ তার মুজামুল আওসাতের চার হাজার তিনশো চৌষট্টি নম্বর হাদিস এবং ইমাম তাবারানির মুজামুল কবিরের পাঁচশো ছিয়ানব্বই নম্বর হাদিস এবং ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ শুআইবুল ইমানের মধ্যে দুই হাজার চারশো ছাপ্পান্ন নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। খতিবে তিবরিজি রহমতুল্লাহ আলাইহি মিশকাত শরীফ, যেটা ওলামা ইকরাম সবাই পড়েছেন, সেই কিতাবের দুইশো চুরানব্বই নম্বর হাদিসে উল্লেখ করেছেন এইভাবে, আন জাবিরিন রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুল জান্নাতি সালাহ। অর্থাৎ হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতের চাবি হলো নামাজ। তাহলে আমরা হাদিস থেকে জানলাম জান্নাতের চাবি হলো সালাত। এই হাদিস সম্পর্কে আল্লামা ইমাম আব্দুর রউফ আল মানাবী রাহিমাহুল্লাহ তিনি আত-তাইসির বিশরহে জামিউ সগীর সেই কিতাবের দ্বিতীয় খণ্ডের তিনশো সাতাত্তর নম্বর পৃষ্ঠায় লিখেছেন, আপনারা লক্ষ্য করুন, তিনি স্পষ্ট লিখেছেন ওয়া ইসনাদুহু হাসান, এই হাদিসের সনদ হলো হাসান, অর্থাৎ উত্তম, অতি উত্তম, সুন্দর সনদ। তাহলে হাদিস বলতেছে এই নামাজ বেহেশতের চাবি, এই কথা ঠিক, আর কথিত শায়েখরা বলতেছে এটা ঠিক নয়। আপনারা বলুন কার কথা গ্রহণ করবেন, কোন দিকে যাবেন? এরা হাদিসের দোহাই দিয়ে সহিহ হাদিসের লেভেল লাগিয়ে মানুষের ঈমান ধ্বংস করতেছে। আপনারা সতর্ক থাকুন, আপনাদের সতর্কতার জন্যই আজকে আমাদের এই পরিশ্রম। সবাই আপনারা লক্ষ্য রাখবেন, এই ঘুমটাধারী শায়েখরা যাদের মূল উদ্দেশ্য হলো উম্মতের মধ্যে ফিতনা তৈরি করা। তাদের থেকে সচেতন থাকবেন এবং জান্নাতের চাবি হলো সালাত, এটা রাসূলের হাদিস থেকে প্রমাণিত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালাম।
নামাজ জান্নাতের চাবি কাঠি, এটা কতটুকু সহিহ? এই হাদিসটি তিরমিজিতে আছে, মুসনাদ আহমদে আছে, কিন্তু হাদিসটি জয়ীফ, দুর্বল। হাদিসটি হচ্ছে দুর্বল। as-সালাতু মিফতাহুল জান্নাহ বা মিফতাহুল জান্নাতে as-সালাতু, এইভাবে আছে, মিফতাহুল জান্নাতে as-সালাতু সহিহ হাদিস নয়, সুতরাং এটা বর্ণনা করবেন না। বরং মিফতাহুস সালাতে আত-তুহুর, নামাজের চাবি হচ্ছে কি? উযু বা গোসল, গোসল না থাকলে, জি, এগুলো বলা হয়েছে। আর জান্নাতের চাবি আরেকটা হাদিস হয়েছে সহিহ, সেটা হচ্ছে জান্নাতের চাবি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। জান্নাতের চাবি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর এই লা ইলাহা ইল্লাল্লাহর দাঁত লাগবে, শুধু লা ইলাহা দিয়ে জান্নাত যাওয়া যাবে না। যেমন চাবির দাঁত আছে, দাঁতে দাঁতগুলি যদি ঠিক তালার ভিতরে গিয়ে না ফিট হয়, খাপে খাপে না বেড়ে, তো কিন্তু তালা খুলবে না, ঠিক কিনা? ঠিক তেমনি এই চাবির দাঁত আছে, একটি দাঁত হচ্ছে গুরুত্বপূর্ণ দাঁত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, আরেকটা হচ্ছে যাকাত, আরেকটা হচ্ছে রোজা সিয়াম, আরেকটা হচ্ছে হজ, আরেকটা হচ্ছে হিজাব পর্দা, আরেকটা হচ্ছে হালাল খাওয়া, আরেকটা হচ্ছে হারাম থেকে বেঁচে থাকা, ইত্যাদি ইত্যাদি, আরেকটা হচ্ছে আখলাক, চরিত্র ইত্যাদি। এগুলি হচ্ছে ওই চাবির দাঁত। লা ইলাহা ইল্লাল্লাহকে চাবি বলা যেতে পারে, কিন্তু সেই চাবি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে কাজ হবে না, তালা খুলবে না জান্নাতে যতক্ষণ পর্যন্ত হতে হ্যাঁ ওই দাঁত।
প্রিয় দর্শক, আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে বলেছেন যে কিয়ামতের আগে ইউগশিল ফিতনা কাকিতাইল লাইল, ফিতনা রাতের অন্ধকারের মতো পৃথিবীকে ঘিরে নিবে। আজকে প্রযুক্তির কল্যাণে একের পর এক একের পর এক নিত্য নতুন ফিতনার আমরা সম্মুখীন হচ্ছি। এই ধরনের একটা ফিতনা বর্তমানে সমাজে প্রচলিত, যে ফিতনার নাম হলো আহলে কোরআন। এই আহলে কোরআনের পক্ষে আমাদের বাংলাদেশের একজন সেলিব্রিটি বক্তা আমির হামজা সাহেব বার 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 ওনার কথা দ্বারা, ওনার বক্তৃতা দ্বারা এই আহলে কোরআনের যে মতবাদ আছে সেগুলো সমাজে প্রচার করার চেষ্টা করছেন। গত তিন চার দিন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওনার একটা বক্তব্য ভাইরাল হয়েছে, পুরোটাই মূর্খতাপূর্ণ, পুরোটাই অজ্ঞতাপূর্ণ, পুরোটাই জাহালতে পরিপূর্ণ একটি বক্তব্য। উনি বলছেন যে নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিবেন এমন আয়াত নাকি কোরআনে নাই। তারপর উনি বলেছেন মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি, এই হাদিসের নাকি সনদ এবং মতন। প্রথমে বলেছেন সনদ এবং মতন উনি পাননি, তারপরে বলেছেন সনদ এবং মতন ঠিক নেই। প্রিয় দর্শক, নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দিবেন কি দিবেন না এই বিষয়টা নিয়ে আসলে কোনো তাত্ত্বিক আলোচনা করার প্রয়োজন মনে করছি না, কারণ এ বিষয়ে এত এত নুসুসাত রয়েছে, এ বিষয়ে কোরআন হাদিসে এত এত নস রয়েছে যে এটা আলোচনা, এটা নিয়ে আমি দীর্ঘ আলোচনা প্রয়োজন মনে করছি না। শুধু আমি আমাদের আমির হামজা সাহেব যে ওনার পড়াশোনার মানটা কত নিম্ন লেভেলের এবং ওনারা আসলে পড়া এত নিচের পড়াশোনা দিয়ে কিভাবে এসা ক্যামেরার সামনে, মিডিয়ার সামনে এভাবে এত বড় গলা এবং এত নিশ্চিত হয়ে কথা বলেন যে আমরা আসলে অবাক হই যে তিরমিজি শরীফের যে প্রসিদ্ধ হাদিস রয়েছে, যে হাদিসকে একাধিক ইমাম সহিহ বলেছেন এবং যে বিষয়ে একটা শুধু হাদিস না একাধিক হাদিস রয়েছে, সে বিষয়টা ওনার চোখ কিভাবে এড়িয়ে গেল। উনি বলেছেন যে এটার সনদ এবং মতন উনি পান নাই, এটার সনদ এবং মতনে নাকি ভেজাল আছে। তো আমি এ বিষয়ে আজকে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলছি। প্রিয় দর্শক, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ আর তিরমিজির চার নম্বর হাদিস হইল এটি। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ সনদ সহ হাদিসটি উল্লেখ করেছেন। হাদ্দাসানা আবু বকর ইবনে মুহাম্মদ ইবনে জানজুয়াত আল বাগদাদি ওয়াগাইর ওয়াহিদিন, উনি ছাড়া আর অনেকে হাদিসটি বর্ণনা করেছে। ক্বাল ওয়া হাদ্দাসানা আল হুসাইন ইবনে মুহাম্মদ, উনি হাদিসটি বর্ণনা করেছেন হুসাইন ইবনে মুহাম্মদ থেকে। ক্বাল হাদ্দাসানা সুলাইমান ইবনে কারমিন, উনি হাদিসটি বর্ণনা করেছেন সুলাইমান ইবনে কারম থেকে। আন আবু ইয়াহইয়া আল কাত্তাত, উনি আবু ইয়াহইয়া আল কাত্তাত থেকে। আন মুজাহিদ, উনি বর্ণনা করেছেন মুজাহিদ থেকে। আন জাবির ইবনে আব্দুল্লাহ, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিফতাহুল জান্নাতিস সালাত, যে নামাজ বেহেশতের চাবি, ও মিফতাহুস সালাতি আল ওযু, আর আর নামাজের চাবি হলো ওযু। আমাদের আমির হামজা সাহেব এটার সনদ এবং মতন খুঁজে পান না। আমি আমাদের আমির হামজা সাহেবকে বলবো, তিরমিজি শরীফ খুললে আপনি পেয়ে যেতেন। এবং তিরমিজি শরীফের এই হাদিসটি সহিহ লিগাইরিহি, সহিহ লিগাইরি হাদিসকে বলেছেন। আপনারা জানেন প্রিয় দর্শক, তিরমিজি শরীফ অনেকেই তাহকিক তালিক করেছেন, শেখ শোয়েব আরনাউত, ডক্টর বাশার আওয়াদ মারুফ করেছেন, শেখ আহমদ শাকির রহিমাল্লাহ করেছেন। তো আহমদ শাকির রহিমাল্লাহ তিরমিজির তাহকিক তালিক করেছেন, উনি হাদিসকে বলেছেন সহিহ লিগাইরিহি, যে হাদিসটি সহিহ লিজাতিহি নয়, তবে হাদিসটি সহিহ লিগাইরিহি, কারণ এই হাদিসটি আরো অনেক সাহাবী থেকে বর্ণিত হয়েছে। এমনভাবে যদি আমরা যাই তিরমিজি শরীফকে সহিহ ও যায়ীফ লিসুনানি তিরমিজি, শেখ নাসিরউদ্দিন আলবানী রহিমাল্লাহ তিরমিজির হাদিসগুলো তাহকিক তালিক করেছেন, কোনোটাকে সহিহ কোনোটা যায়ীফ হুকুম লাগিয়েছেন। তো আমরা দেখি শেখ নাসিরউদ্দিন আলবানী রহিমাল্লাহ এই হাদিসকে সহিহ লিগাইরিহি বলেছেন।
আসসালাতু মিফতাহুল জান্নাহ, এটা হাদিস। জি।
আসসালাতু মিফতাহুল জান্নাহ, সালাত হচ্ছে জান্নাতের চাবি, হাদিসটি সহিহ। কিন্তু একটা হাদিস আছে যেটা লোকমুখে খুব বেশি প্রচলিত, আসলে এটি হাদিস না, সেটা হচ্ছে আসসালাতু মেরাজুল মুমিনিন, সালাত হচ্ছে মুমিনের মেরাজ। এই মর্মে কোনো সহি বর্ণনা আসলে হাদিসে পাওয়া যায় না। তবে হ্যাঁ, সালাত জান্নাতের চাবি হাদিসটি সহিহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা ফেতনা জামানায় পড়ে গেছি। এই ফেতনা জামানায় শুধু ফেতনা আর ফেতনা, যারা বুঝে না বুঝে এই ফেতনাদের ফেতনাবাজদের মধ্যে পা দিচ্ছে, তাদের জীবন আমল বরবাদ হয়ে চলে যাচ্ছে এবং যারা এটাকে বোঝেনি তারা সহি হক পথে রয়েছে। তো আল্লাহ পাক আমাদের সবাইকে সহি হক পথে থাকার তৌফিক দান করুন এবং এ সমস্ত নতুন করে নতুন নতুন যারা ফেতনাবাজ হয়েছে, ফেতনা বার করতেছে, ভুল বার করতেছে, এগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত রাখুন, এই দোয়া করি। এবং সকলে ভালো থাকেন এই কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।